মন্দির মসজিদ প্রতিষ্ঠা করা। ধর্মপ্রাণ মানুষ আছেন, তাদের কাজ সেগুলো করা। আমার সংবিধানে কোনো সরকারকে কোনো ধর্মের পক্ষে যাওয়ার বিপক্ষে যাওয়ার অনুমতি দেওয়া হয়। সরকার রাষ্ট্র ব্যবস্থা সে ধর্মনিরপেক্ষ থাকবে, সব মানুষ যাতে সমানভাবে ধর্মাচরণ করতে পারেন তার চেষ্টা করে। কিন্তু আমাদের দেশে রাজ্যে এখন সমস্ত মানুষ সমানভাবে ধর্মাচরণ করতে পারেন না। ধর্মের ক্ষেত্রে এপক্ষ ওপক্ষ বলে দেখিয়ে দেওয়া হয় এবং তার উল্টো দিকে এই যে সরকারের পক্ষ থেকে সরকারি টাকা খরচা করে এই কাজ করা হলো, এটা তো নিয়ম বিরুদ্ধ। কারণ যে কোম্পানির টাকা এটা করা হয়েছে হিডকোর, সেই হিডকোর টাকাটা নগর উন্নয়নের কাজে ব্যবহার হওয়ার কথা, যে টাকা দিয়ে রাস্তাঘাট স্কুল কলেজ ইত্যাদি হওয়ার কথা ছিল সেইগুলো হলো না। সরকারের এখানে মিড ডে মিলে ভালো করে দুবেলা পুষ্টিকর খাবার খাওয়ানো যায় না, কারণ সরকার বলছেন টাকা নেই। যারা কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছেন তাদের মাইনে বাড়ানো যাচ্ছে না, সরকার বলছে টাকা নেই। স্থায়ী কর্মচারীদের দিয়ে বাকি সরকার বলছে টাকা নেই, নতুন শিল্প করার টাকা নেই। তাহলে সেই টাকা না থাকার কথা সরকার যে বলে, আবার সেই একই রকম ভাবে সরকার হচ্ছে যে সেই সরকারি সংস্থার টাকা, জনগণের ট্যাক্সের টাকা খরচা করে একটা নির্দিষ্ট ধর্মের জন্য কিছু তৈরি করে, সেটা তো কোনো কাজের কথা নয়। জনগণের ট্যাক্সের টাকা এমনভাবে খরচা করতে হয় যাতে সমস্ত মানুষ সেই উপকারটা পেতে পারে।
বর্তমানে পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক রাজনীতি খেলা হচ্ছে তারই কি ফলপ্রসূত এই জগন্নাথ মন্দির?
bjp, আরএসএস এবং তৃণমূল এরা তো সব একই টিমের হয়ে খেলে, কখনো কখনো জার্সি বদলে নেয়, কখনো নীল সাদা পরে নেয়, কখনো গেরুয়া পরে নেয়, কখনো অন্য কিছু পরে নেয়, তার হিসেব খুব সহজ হিসেবেই। সেই কারণে চাকরি না দিতে পারার যে কথা, আরজিকরের বিচার না দিতে পারার যে কথা, মেদিনীপুরের জাল স্যালাইনে কারা অভিযুক্ত তাদের বিচার না দিতে পারার যে কথা, সেই কথাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আসলে আরএসএস, bjp এবং তৃণমূলকে পুতুলের মতো করে দুদিকে নাচাচ্ছে যাতে মানুষকে বোকা বানানো যায়।
দিলীপ ঘোষ কি তৃণমূলে যোগদান করছে, কিভাবে দেখছো বিষয়টা?
নিচ থেকে একটু আমরা এরকম প্রচুর দেখেছি, দম বন্ধ হয়ে যাওয়া, অক্সিজেন কমে যাওয়া, অপমানিত হয়ে যাওয়া, এসব এদিক থেকে ওদিকে চলে যায়। এগুলো কিছু না, ভোট এলেই লোকের মনে পড়ে যে ক্ষমতা তো টিকে থাকতে হবে, ক্ষমতায় টিকে থাকতে গেলে এদিক থেকে ওদিক কি ওদিক থেকে এদিক ঝাঁপ দেবো, তার একটা লড়াই চলে। এরকমও হয়েছে কুড়ি একুশ সালে, এরকম একটা কোনো ইন্টারভিউর সময়, ইন্টারভিউ শুরুতে যত মানে কথা বলতে শুরু করার সময় যতজন লোক তৃণমূলে না বিজেপিতে ছিলেন, ইন্টারভিউ শেষ হতে হতে তার মধ্যে কিছু লোক দল বদল করে ফেলেছে, মুড়ি মুড়কির মতো হয়ে গেছে। কিন্তু কথাটা হচ্ছে যে দিলীপবাবু তৃণমূল থেকে যাবেন কি যাবেন না সেটা গুরুত্বপূর্ণ নয়। দিলীপবাবু যাদের দিয়ে ইঙ্গিত করেছেন যে এতদিন তৃণমূলের কাছে থেকে এসে এখন আমাকে bjp শেখাতে এসছে, সেই মানুষেরা কারা, তাহলে তাদেরকে কেন নেওয়া হলো সেই সময় বিজেপিতে, এই প্রশ্ন তো উঠবে। আবার দিলীপবাবুর জন্য ওদের অন্য নেতারা বলা বলি করেছেন যে শিক্ষাগত যোগ্যতা থাকলে ভালো হতো, কি কোন একটা চ্যানেলে ইন্টারভিউ থেকে দিলীপবাবু কি সব বলেছেন কথা সেইটা মানায়নি, তাহলে সেই নেতারা তখন দিলীপবাবুর বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? যখন দুর্নীতিগ্রস্ত কোনো লোক আমার পাশে পাশে ঘুরছে তখন ঠিক আছে, যেই দুর্নীতিগ্রস্ত লোককে হচ্ছে যে আমার কথা অনুযায়ী চলবে না তখনই তাকে দেগে দেওয়ার এই যে প্রবণতা তৃণমূল এবং বিজেপির মধ্যে, এগুলো তো মানুষ ধরে ফেলছে।
বিশে যে ধর্মঘট ডাকা হয়েছে, সেই ধর্মঘট কতটা কার্যকরী হবে বলে মনে হচ্ছে তোমার?
ধর্মঘট যাদের জন্য ডাকা হয়েছে তারাই তো কার্যকরী করবেন। এটা মাথায় রাখতে হবে যে কেউ নিজে যেচে ধর্মঘট ডাকে না। নিজের একদিনের কাজ রুজি রোজগার বন্ধ করা কারুর জীবনের শখ নয়, এটা আসলে হকের লড়াই। যে চা বাগানের শ্রমিক গত কয়েক মাস ধরে বেতন পাচ্ছেন না, রেশন পাচ্ছেন না, যে পরিযায়ী শ্রমিককে পশ্চিমবাংলায় কাজ নেই কিন্তু কেরালায় ডেইলি ওয়েজ নশো টাকা, তাকে বাধ্য করা হচ্ছে অন্য রাজ্যে চলে যেতে, যে কয়লা খনির শ্রমিক তার সামাজিক নিরাপত্তা পাচ্ছেন না, তার মাইনে বাড়ছে না। এই কলকাতা শহরে যারা বাড়িতে খাবার পৌঁছে দেন, যারা গাড়ি চালিয়ে আমাদের এখান থেকে ওখানে পৌঁছে দেন, তাদের কোনো অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স নেই, কোম্পানি দেয়নি। আমাদের বাড়িতে কাজ করেন যে মহিলারা, ঘর মোছা বাসন মাজার কাজ করেন, তাদের সরকারের তরফ থেকে কোনো নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হয়নি। আর শ্রম কোড চালু করা হয়েছে এমন ভাবে যাতে কোনো শ্রমিক কর্মচারী তার মাইনে বৃদ্ধি ইত্যাদি সংক্রান্ত লড়াই করতে না পারেন, তার আট ঘন্টা কাজের অধিকার এইটা নিয়ে লড়াই করতে না পারেন, তার আরো কি কি সামাজিক সুরক্ষা পাওয়ার কথা ছিল সেইগুলো নিয়ে লড়াই করতে না পারেন, তার জন্য এইসব শ্রম কোড ইত্যাদি চালু করা হয়েছে। ফলে শ্রমিক কর্মচারীরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের যদি ভবিষ্যৎ বাঁচাতে হয়, তাদের যদি নিজেদের লড়াইয়ের জমি তৈরি করতে হয়, তাহলে বিশে মের ধর্মঘটটাকে সফল করতে হবে।